হাই ফ্রেন্ড ফ্যামিলি, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি অনেক ভালো আছি। তারপরে আমরা ওখানে প্রায় অনেকক্ষণ ধরে ঘুরলাম, তো তারপর প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গিয়েছিলো। তো স্যার আমাদের জন্য সবার জন্য অর্ডার করে দিয়েছিল ভেজ থালি। তো থালিগুলো দেখো এত বড় বড়, বাপরে! আর এখানে সবজি ছিল, তো আলুর চোখা, ডাল বা বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড়, এই সমস্ত ভেজ আইটেম ছিল। কিন্তু খেতে তো খুবই সুস্বাদু ছিল। আমাদের ওয়েস্ট বেঙ্গল আর সাউথ ইন্ডিয়ানের খাবার অনেক আলাদা, তোমরা সে তো জানোই। তার মধ্যেই বাঙালির খাবার পাওয়া যাচ্ছিলো, তাই স্যার অর্ডার করেছিল। তো খাবারটা খুবই সুস্বাদু ছিল। আর এখানে হচ্ছে স্পেশাল যেটা ছিল আইটেম, সেটা হচ্ছে বাম্বু চিকেন। তো আমরা এখানে বাম্বু চিকেন নিয়ে নিয়েছিলাম সবাই টেস্ট করার জন্য যে কেমন খেতে। সত্যি গাইস, বাম্বু চিকেনটা ছিল অসাধারণ টেস্টি। সাউথ ইন্ডিয়ানে এসেছি,
এখানকার খাবার তো অবশ্যই টেস্ট করব।
একটা কথা সকলকে তো মানতেই হবে, আমরা যেখানে যাই সেখানকার মৌসুমই বদলে। দিন ধরে আমাদের ওয়েস্ট বেঙ্গল একটুও বৃষ্টি হচ্ছিল না, প্রচণ্ড পরিমাণে গরম, 42, 43, 47 এত পরিমাণে তাপমাত্রা, তার জন্যই আমরা এখানে এসে অন্তত আমরা অ্যাটলিস্ট গরম থেকে মুক্তি পেয়ে একটু শান্তিতে থাকতে পারবো।
বেড়াতে চলে এসেছিলাম।
সমুদ্রের ধারে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে। মৌসুম পুরো চেঞ্জ হয়ে গেল। মে মাসের 2 তারিখে এই যে বিকেলের ওয়েদারটা দেখছো, কত সুন্দর ওয়েদার। আর এরই মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো পুরো ওয়েদার একদম ঠান্ডা হয়ে গেছে।
রিটার্ন এসে বিশাখাপত্তনম স্টেশনে আমরা ওয়েটিং রুমে একটা ডিনার করে টানা একটা ঘুম দিয়ে ভোর ভোর আমরা বেরিয়ে পড়লাম রুমের উদ্দেশ্যে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকাল সকাল মৌসুমটা খুব সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া আর এত সুন্দর এত সুন্দর ভিউ। রাস্তা দেখেই মনে হচ্ছে আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক দূরে এসেছি। আর এখানকার রাস্তার পাশে এত সুন্দর কার্যকলাপ, এত সুন্দর, মানে কি বলবো, খুবই সুন্দর, অসাধারণ। তারপর বকতে বকতে আমরা প্রায় চলেই এলাম। তো এখানে আমাদের এসেই আমরা ব্যাগগুলো স্যারের কাছে রেখে দিয়ে আর কে বিচের ধারে চলে এসেছি। আর দেখো এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর, মানে কি বলবো, তো দেখেই তো চোখ জুড়িয়ে যাচ্ছিলো। সমুদ্রের ঢেউগুলো দেখেই মনে হচ্ছে জলে নামি জলে নামি। কিন্তু এখানকার একটাই কারণ হচ্ছে যত শহরের নোংরা, এই এরিয়া দিয়ে সব নোংরা জলগুলো বেরোয়, এই কারণেই স্যার বলেছে বেশি জলে নামবি না, কেননা শরীর অসুস্থ হতে পারে। তো আর বাঙালি থালি অর্ডার করার একটাই কারণ ছিল, আমরা এক সিটি থেকে অন্য সিটিতে গেছি, তো যাতে শরীর অসুস্থ না হয় সেই চিন্তা ভাবনা করে স্যার থালিটি অর্ডার করেছে। কেননা স্যারের উপরেই সব স্টুডেন্টের দায়িত্ব, আমরা এতজনা গেছিলাম, সবাইকে সুস্থ রাখতে হবে, আবার এই সময়টাকে এনজয় করতে হবে, এই টাইমগুলোকে কাটাতেও হবে, যেন অসুস্থ কারণ দিয়ে এই সময়গুলো না চলে যায়, সেই চিন্তা ভাবনা করে। আর আমাদের এখনও অনেক দিন থাকতে হবে। আর আমরা এটা ছিল আমাদের সেকেন্ড ডে।
পুরো সকাল টাইমটা আমরা ওখানে কাটিয়েছি, প্রায় অনেকক্ষণ ধরেই ছিলাম।
সকালের টাইমে সূর্য ওঠা থেকে শুরু করে মাছ ধরা পর্যন্ত, তারপর অনেক সুন্দর সুন্দর ঝিনুকও পেয়েছি, যেগুলো সমুদ্রের ঢেউ আসছিল উপরে উঠে, সেগুলোও ধরছিলাম। তো সকলে মিলে অনেক মস্তি করেছি, ফটো ফটো তুলে, তারপরে অনেকক্ষণ ধরে জলের সাথে খেলা করে অনেক মস্তি করেছি, ফুল মস্তি, সেই মস্তি, মানে এটা কোনো মানে সেই লেভেলের মস্তি, এটা কোনো কথা হবে না। মনের ইচ্ছা মতো সমুদ্রের জলে খেলা করার।
সমুদ্রের জলে অনেকক্ষণ মাতামাতি করার পর আমরা চলে এলাম রুমে। তারপরে রুমটা তোমাদের দেখাই একে একে। তো প্রথমেই আমি রুমে এসে প্রথমে এই রুমটা দেখাচ্ছি। প্রথমে আমাদের তিনটে রুম দিয়েছিল, আর এত সুন্দর সুন্দর রুমগুলো, রুমে মানে সব রকম সুযোগ সুবিধা ছিল, ফ্যান ছিল, এসি ছিল, তার সাথে বড় আলমারি ছিল জিনিসপত্র রাখার জন্য। তারপরে আমরা এখানে বেরোবো বলে সবাই রেডি হচ্ছিল। তারপর তোমাদের দেখাই বাথরুমটা। বাথরুমটাও এত সুন্দর ছিল, এই যে এত সুন্দর, কোনো রকম অসুবিধা কিছুই হয়নি, সব রকমই ব্যবস্থা ছিল। তারপরে এখানে একটা ছোট্ট মতো মন্দির ছিল, মন্দির বলতে ঠাকুর ঘর। তারপরে সোজা চলে এলাম কিচেন। কিচেনে বাসনপত্র সব দিয়ে দিয়েছিল, যেহেতু আমরা রান্না করে যাতে আমাদের শরীর অসুস্থ না হয় সেই জন্য আমরা সব রকম ব্যবস্থা নিয়েই গেছিলাম। ওখান থেকে সব রকম সবজিপাতি সব স্যার কিনে কাটে নিয়ে চলে এলো। আর
সকলে হেল্প করছিল, আর আমি করছিলাম রান্না। তো আর রান্নার আগে রেডি হয়ে নিয়েছিলাম, এই কারণেই ফটাফট আমরা রান্না করে বেড়াতে বেরিয়ে যাব।
তারপরে আমরা চলে এসেছি আমরা সেই এরিয়াতে যেখানকার কথা বলছিলাম।
এগুলোকে পোর্ট বলা হয়। পুরো এরিয়াটা জুড়ে পোর্টের গাদা।
দেখো এখানে কত পরিমাণে পোর্ট, এখানে তৈরি হয় পোর্টগুলো, আবার এখান থেকে যায়ও বিদেশে।
মানে অনেক জাহাজ, অনেক রকম এগুলো মাছ ধরে, তারপরে জিনিসপত্র বাইরের দেশে দিয়ে আসে। তারপরে আমরা ওখানে কিছুক্ষণ ঘুরে আমরা চলে এলাম। আমার ভিডিও দেখার জন্য সকলকে অনেক thank you so মাছ.
এখানে শুকটি
যারা শুকটি মাছ খায় তাদের জন্য দেখো রাস্তায় ফেলে কিভাবে শুকাচ্ছে।